এই রমজানের রোজা আমাদের কয়টা উপকার দেয়? জোরে বলেন। কমপক্ষে পনেরোটি, সহি হাদিস দ্বারা প্রমাণিত কমপক্ষে পনেরোটি কি দেয়? উপকার দেয়। এক নম্বর হলো, যে ব্যক্তি রোজা রাখে এই রোজার প্রতিদান আল্লাহ নিজেই হয়ে যায়। এক নম্বর কি বললাম? যে ব্যক্তি রোজা রাখে রোজার প্রতিদান আল্লাহ নিজেই হয়ে যায়, এক নম্বর। দুই নম্বর, রোজাদারকে আল্লাহ পাক কিয়ামতের মাঠে, রোজাদারকে আল্লাহ পাক কিয়ামতের দিন কি করাবেন? পানি পান করাবেন। কারণ রোজা, এই যে গরমে রোজা থাকে, সারাদিন পানি পান করে না, বুকের ছাতি ফেটে যায়, তৃষ্ণায় ফেটে যায়, তারপরও আল্লাহর ভয়ে কেউ কি করে না, পানি এক ফোঁটা পানিও পান করে না। আল্লাহ বলেন, তুই যে পানি না পান করে রোজা রেখেছিস রেখেছিস সন্ধ্যা পর্যন্ত, আমি তোরে কিয়ামতের মাঠে কি করাবো? পানি পান করাবো। আল্লাহ কুদরতি হাত দিয়ে কি করাবেন? পানি পান করাবেন। কয় নম্বর? কয় নম্বর? দুই নম্বর। তিন নম্বর, এই রোজা হলো জান্নাত পাবার উপায়। সুবহানাল্লাহ বলবেন না? রোজা জান্নাত পাওয়ার উপায়। রোজা রাখলে সে কি পাবে? জান্নাত পাবে। চার নম্বর, রোজাদার যে জান্নাতে প্রবেশ করবে, একটা বিশেষ গেট আছে, এই গেট দিয়ে আর কোনো মানুষ প্রবেশ করবে না, ওই শুধু রোজাদাররাই প্রবেশ করবে। সেই গেটের নাম হলো রাইয়ান। সেই গেটের নাম হলো কি? আর রাইয়ান। এই রাইয়ান নামক গেট দিয়ে শুধু রোজাদাররাই বেহেশতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। পাঁচ নম্বর, রোজা হলো দোজকের ঢাল। সুবহানাল্লাহ বলবেন না? রোজা রোজা কি? রোজা হলো দোজকের ঢাল। যে রোজা রাখবে আল্লাহর সন্তুষ্টির জন্য, ওকে আল্লাহ দোজকে ফেলবেন না। কথা কি বুঝে আসছে? কয় নম্বর গেল? পাঁচ নম্বর। ছয় নম্বর, এই রোজা কেয়ামতের মাঠে রোজাদারের জন্য সুপারিশ করবে। আল্লাহকে বলবে, আল্লাহ ও রোজা রেখেছিল, ওরে জান্নাত দেও। যতক্ষণ জান্নাত না দেবে এতক্ষণ রোজা আল্লাহর কাছে কি করবে? সুপারিশ করবে। সাত নম্বর, রোজাদারের গোনা, যাবতীয় গোনা, তবে দুইটি গোনা মাফ হবে না, বলো দুইটা না তিন চারটি গোনা মাফ হবে না রোজাদার, আর বাকি সব গোনাগুলো মাফ হবে। বান্দার হক মাফ করবে না, শিরিক মুশরিকদের গোনা, যে শিরিক করে তার গোনা মাফ করবে না, যার মধ্যে হিংসা বিদ্বেষ আছে তার গোনা মাফ করবে না, যার উপরে পিতামাতা অসন্তুষ্ট আছে তার গোনা মাফ করবে না, যে জলেম যে কি জালেম বুঝেন তো, জুলুম করে, মানুষের অত্যাচার করে, টাকার বল, ক্ষমতার বল, চেয়ার বল, হাতের বল, জনগণের বল নিয়ে কি করে? অত্যাচার করে। এই অত্যাচারকে আল্লাহ কি করবে না? মাফ করবে না। তবে রোজা আর বাকি সব গুনাহ থেকে তাকে কি করবে? আট নম্বর, রোজা হলো গুনাহের কাফফারা। রোজা গুনার কি? কাফফারা। নয় নম্বর, রোজাদারের মুখের দুর্গন্ধ আল্লাহর কাছে মেশক আম্বারের চেয়ে আরো সুগন্ধ। সুবহানাল্লাহ। দশ নম্বর, রোজাদার কিয়ামতের মাঠে উঠবে তো আল্লাহ পাক নবীদের আর শহীদদেরকে ডেকে বলবেন, এই তোমাদের কিছু বন্ধু আছে কিয়ামতের মাঠে দাঁড়িয়ে আছে, ঘোরাঘুরি করে, ওরে ধরো। তো নবী আর শহীদরা বলবেন, কারা সেই আল্লাহ? বলে রোজাদার। জোরে বলেন না কেন? ওরা রোজাদার। তো নবী, আম্বিয়াগণ এবং শহীদগণ সাথে তার কি হবে? জান্নাত হবে। বারো নম্বর, রোজাদার রোজা অবস্থায় যত প্রকার দোয়া করে সব দোয়া আল্লাহ কবুল করে। তবে কিন্তু গুনাহের দোয়া করলে দোয়া কবুল করবে না, কিন্তু বুঝে নিয়েন বাকিটা। তেরো নম্বর, রোজা রাখলে হিংসা দূর করে। কারণ রোজা রাখলে পারে ওই যে গরিব মানুষ, অসহায় মানুষ, ফকির মিসকিন মানুষ একসাথে কি করে? ইফতারি করে না? তা মনের মধ্যে যে তাকাব্বুরি থাকে, হিংসা থাকে, অহংকার থাকে, এগুলা কি সবগুলো কি করে দেয়? দূর করে দেয়। চোদ্দ নম্বর, আল্লাহর নৈকট্য অর্জন হয়। রোজার দ্বারা, রোজার দ্বারা কি হয়? আল্লাহর নৈকট্য অর্জন হয়। পনেরো নম্বর, সেটা হলো এই রমজান মাস হলো আল্লাহর শুকরিয়া আদায় করার মাস। রমজান মাস আল্লাহর শুকরিয়া আদায় করার মাস। কথা কি বুঝে আসছে? তা কমপক্ষে হাদিসের আলোকে আমি পনেরোটা একত্রিত করেছি, আরো আছে, আরো উপকার আছে, ইনশাল্লাহ আগামী জমা বলার চেষ্টা করব যে এই রোজা রাখলে এই উপকার উপকারগুলো পাওয়া যায়। এখন আমরা সকলে কি রোজার মাসে রোজা না রেখে মাঝে মাঝে থাকবো আর মাঝে মাঝে কি ভাঙবো? আল্লাহরে হাত দেখান তো, আমি ওয়াদা চাচ্ছি না আপনাকে, আল্লাহরে হাত দেখান, ইয়া আল্লাহ আমরা আগামী রমজান মাসের রোজা একটাও ছাড়বো না, সব রোজাগুলো আমরা রাখবো, তোমার সন্তুষ্টির জন্য যেন রাখতে পারি। হে আল্লাহ তুমি আমাদের তৌফিক দান করে দাও। সকলে বলে আল্লাহুম্মা আমিন।